আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যশোর বোর্ড 2024 সালের 2 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 2 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল PQR ক্রমিক সমানুপাতি এবং 14 by y equal 1 by m plus 1 by n। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে লগ বেজে x উপরে 400 ইকুয়াল 4 হলে x এর মান নির্ণয় করো। তো এখান থেকে x এর মান বের করতে গেলে আমাদের লিখতে হবে বা এই 400 যাবে 4 এর জায়গায় আর 4 আসবে 400 এর জায়গায়। এই দুইটা যদি পরস্পর স্থান বিনিময় করে তাহলে সেক্ষেত্রে লগটা উঠে যায়। তাহলে x to the power 4 equal হবে 400। তাহলে লগ তোলার নিয়ম কি? এই দুইটা পরস্পর স্থান বিনিময় করতে হবে, তাহলে লগটা উঠে যাবে। তো এখান থেকে আমরা লিখতে পারি বা x to the power 4 equal 400কে আমরা লিখতে পারি 20 স্কোয়ার, অর্থাৎ 20-এর স্কোয়ার করলে হয় 400। আর এইদিকে যেহেতু আমাদের পাওয়ার 4 আছে তাহলে এইদিকেও পাওয়ার 4 নিয়ে আসতে হবে। এখন 20কে যদি আমরা ভাঙাই 2 দ্বারা দিলে আমরা পাবো 10, আবার 2 দ্বারা দিলে পাবো 5, অর্থাৎ 20কে আমরা লিখতে পারি 2 স্কোয়ার ইন্টু 5। আর এখানে যেহেতু 20-এর কি আছে, স্কোয়ার আছে, তাহলে আমরা এটার উপরে স্কোয়ার দিতে পারি। তাহলে আমরা পাচ্ছি 2 টু the পাওয়ার 4, অর্থাৎ ডাবল পাওয়ার গুণ হয়, 2 আর 2 গুণ করলে 4 ইন্টু এখানে আমরা পাচ্ছি 5 স্কোয়ার। তো 2-র পাওয়ার 4 আসছে কিন্তু 5-এর পাওয়ার 4 আসে নাই। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, এখানে যদি আমরা 5-এর উপরে রুট দেই তাহলে রুট কাটার জন্য আমরা একটা স্কোয়ার নিতে পারি, আর আগে থাকি একটা স্কোয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি √5 তার স্কোয়ার আবার অল স্কোয়ার। তাহলে এখানে 2 টু the power 4 into তাহলে √5 আর এখন যদি আমরা এই পাওয়ার দুটো গুণ করি তাহলে 2 দুগুণে 4, অর্থাৎ রুট ফাইভের পাওয়ার 4 দেওয়া যায়। তো এই দুইটার পরিবর্তে এখন আমরা লিখতে পারি 2 রুট 5 তার পাওয়ার 4, 2-র পাওয়ার 4 ইন্টু রুট ফাইভের পাওয়ার 4। এই যে আমাদের পাওয়ার সমান হয়ে গেল। বাম দিকে আছে x to the power 4, তাহলে এখানে আমরা এটাকে লিখতে পারি 2 রুট 5 তার পাওয়ার 4। দুই দিক থেকে পাওয়ার মিলছে, তো যদি মাঝখানে সমান চিহ্ন থাকে সূচকের সূত্রানুসারে পাওয়ার মিললে পাওয়ার পাওয়ার বাদ দিয়ে আমরা বেজ সমান বেজ লিখতে পারি, অর্থাৎ এক্স ইকুয়াল আমরা লিখতে পারি 2 রুট 5। তো এটাই হলো আমাদের এক্স এর মান। তো আমরা কি করলাম, প্রথমে লগটা তুলে নিলাম। লগ তোলার নিয়ম কি, যে এই দুইটা সংখ্যা পরস্পর স্থান বিনিময় করবে, অর্থাৎ 400-র জায়গায় 4 আর 4-এর জায়গায় 400 যাবে, অর্থাৎ এক্স টু the পাওয়ার এখানে 400-র পরিবর্তে এখানে x to the power 4 হবে, আর ইকুয়াল ওইদিকে যাবে 4-এর জায়গায় 400, তাহলে লগটা উঠে যাবে। লগ তোলার এবং বসার নিয়ম একই। আবার যদি আমরা এই দুইটা এক্সচেঞ্জ করি তাহলে লগটা বসে যাবে। আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে P to the power 8 into Q to the power 8 into R to the power 8 into 1 by P to the power 12 plus 1 by Q to the power 12 plus 1 by R to the power 12 equal P to the power 12 plus Q to the power 12 plus R to the power 12। আর উদ্দীপকে দেওয়া ছিল পি কিউ আর ক্রমিক সমানুপাতি। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে পি কিউ আর ক্রমিক সমানুপাতি। তো সুতরাং আমরা লিখতে পারি পি বাই কিউ সমান কিউ বাই আর, অর্থাৎ ক্রমিক সমানুপাতি হলে মাঝখানের যে পদটা আছে মধ্যপদ, এটা পুনরাবৃত্তি হয়, অর্থাৎ পি বাই কিউ এর অনুপাত যা হবে কিউ বাই আর একই হবে। এখান থেকে যদি আমরা আর গুণন করে দেই, কিউ আর কিউ গুণ করলে হয় কিউ স্কোয়ার ইকুয়াল এইদিকে গুণ করলে হবে পি আর। তো এরপর আমরা বাম পক্ষ লিখব P to the power 8 Q to the power 8 R to the power 8 into 1 by P to the power 12 plus 1 by Q to the power 12 plus 1 by R to the power 12। তো এখন আমরা এই তিনটা দ্বারা ভিতরে গুণ করে দিব। তো এটা যেহেতু উপরের সংখ্যা, উপরে ওয়ানের সাথে গুণ হবে, তাহলে P to the power 8 Q to the power 8 R to the power 8 by নিচে হলো P to the power 12।
এরপর প্লাস, আবার এটা দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে ওয়ানের সাথে গুণ করলে হবে P to the power 8 Q to the power 8 R to the power 8 by নিচে হলো Q to the power 12 plus, এবার যদি আমরা এটা দ্বারা শেষেরটাকে গুণ করি তাহলে উপরে হবে P to the power 8 Q to the power 8 R to the power 8 by নিচে হলো R to the power 12। এখন আমরা এটা কাটাকাটি করতে পারি, P to the power 8 দিয়ে যদি পি টু the পাওয়ার 12কে কাটি তাহলে নিচে আরও থাকবে 4টা, ভাগের পাওয়ার যেহেতু মাইনাস করতে হয় 12টার থেকে 8টা বাদ দিলে 4টা থাকে। এখানে Q to the power 8 দ্বারা যদি কাটি তাহলে নিচে থাকে Q to the power 4। এখানে R to the power 8 দ্বারা যদি কাটি তাহলে নিচে থাকবে R to the power 4। তাহলে উপরে থাকতেছে Q to the power 8 R R to the power 8। তো আমরা এখানে কিউ টু the পাওয়ার 8কে লিখতে পারি কিউ স্কোয়ার তার পাওয়ার 4, ডাবল পাওয়ার গুণ করলে তাহলে Q to the power 8 হবে। কিউ স্কোয়ার করলাম কারণ কিউ স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে লিখতে পারবো পি আর ইন্টু তার সাথে থাকতেছে R to the power 8 by নিচে হলো P to the power 4 plus এখানে P to the power 8 এবং R to the power 8 আছে, তো এটাকে আমরা লিখতে পারি পি আর তার পাওয়ার 8। তাহলে পি আর এর পরিবর্তে আবার লিখতে পারবো কিউ স্কোয়ার, নিচে থাকতেছে Q to the power 4 plus উপরে এখানে আমরা লিখতে পারি P to the power 8 into এই যে কিউ টু the পাওয়ার 8কে আমরা লিখতে পারি কিউ স্কোয়ার তার পাওয়ার হলো 4 আর নিচে R to the power 4। এখন আমরা লিখতে পারি তাহলে কিউ স্কোয়ারের পরিবর্তে হলো পি আর আর তার পাওয়ার হলো আছে কি এখানে 4, তাহলে power 4 into R to the power 8 নিচে হলো P to the power 4 plus এখানে তাহলে পি আর এর পরিবর্তে আমরা লিখতে পারবো কিউ স্কোয়ার, তাহলে কিউ স্কোয়ার তার পাওয়ার দিতে পারি আমরা 8 আর নিচে হলো Q to the power 4 plus এখানে P to the power 8 into Q স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি পি আর আর তার পাওয়ার হলো 4 নিচে R to the power 4 সমান নিচে হলো P to the power 4 উপরে পাওয়ার গুণ করে দিলে P to the power 4 into R to the power 4 into R to the power 8। তাহলে এখানে P to the power 4 R P to the power 4 কাটা যায়, প্লাস এখানে থাকে তাহলে Q to the power double power গুণ করলে 8 দুগুণে 16, নিচে হলো Q to the power 4 plus এখানে থাকে P to the power 8 into P to the power 4 into R to the power 4 by R to the power 4। তাহলে R to the power 4 R R to the power 4 কাটা যায়, তাহলে এখানে থাকে R to the power 4 into R to the power 8, অর্থাৎ সূচকের নিয়ম অনুসারে গুণের পাওয়ার যোগ হয়, বেস যেহেতু একই, তাহলে 8 আর 4 যোগ করলে হবে 12, অর্থাৎ R to the power 12 plus এখানে বেজ একই, তাহলে ভাগের পাওয়ার মাইনাস হবে, কিউ টু the পাওয়ার 16 থেকে 4 বাদ দিলে হবে 12, Q to the power 12 plus এখানে পি টু the পাওয়ার হবে 8 আর 4 যোগ করলে 12, গুণের পাওয়ার যোগ হয়। তো এটাকে যদি আমরা সাজিয়ে লিখি P to the power 12 plus Q to the power 12 plus R to the power 12। তো এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো প্রমাণ হয়ে গেল, প্রুভড। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখাও যে y plus 7m by y minus 7m plus y plus 7n by y minus 7n equal to, যেখানে m not equal n, আর উদ্দীপকে দেওয়া ছিল 14 by y equal 1 by m plus 1 by n। 14 by y equal, ডান দিকে আমরা প্রথমে লসাগু করব, লসাগু হলো এম এন, এম দ্বারা ভাগ করলে এন হয়, এন দ্বারা ওয়ানকে গুণ করলে এন হয়, এন এন কাটা যাবে, তাহলে এম দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এম। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি, ওয়াই দ্বারা এটাকে গুণ করলে হবে y into m plus n equal, এদিকে 14 দ্বারা গুণ করলে হবে 14 এম এন, বা ওয়াই ইকুয়াল তাহলে 14 এম এন বাই নিচে হলো এম প্লাস এন। এরপর আমাদের যে কাজটা করতে হবে, একবার এই ওয়াইকে 7m দ্বারা ভাগ করে যোজন বিয়োজন করতে হবে, আর একবার 7n দ্বারা ভাগ করে যোজন বিয়োজন করতে হবে। তো প্রথমে আমরা 7m দ্বারা ভাগ করি, উভয় পক্ষে 7m দ্বারা ভাগ করে 7m into m plus n। তাহলে সাইড নোট আমরা লিখব উভয় পক্ষকে 7m দ্বারা ভাগ করে। তো 7 দ্বারা যদি এটাকে কাটি তাহলে পাবো 2, এখানে এম আর এম কাটা যায়, তাহলে বা এখানে থাকে y by 7m equal উপরে হলো 2n, নিচে হলো এম প্লাস এন। এরপর আমাদের কি করতে হবে, যোজন বিয়োজন। তাহলে লব যোগ হর বাই লব বিয়োগ হর ইকুয়াল, এদিকেও আমাদের লিখতে হবে লব হলো 2n, তার সাথে যোগ হর এম প্লাস এন, আবার লব বিয়োগ হর, তাহলে হরের চিহ্ন পরিবর্তন হবে, প্লাস এমটা মাইনাস হবে, প্লাস এনটা মাইনাস হবে। তাহলে সুতরাং 2n আর এন যোগ করলে 3n, তার সাথে যোগ হলো এম, আর নিচে 2n থেকে এন বাদ দিলে হয় এন মাইনাস এম। তাহলে এই যে ওয়াই প্লাস 7m আর ওয়াই মাইনাস 7m এর মান পেয়ে গেলাম। আবার আমাদের লিখতে হবে, আবার তাহলে এই ওয়াইকে এবার কি করতে হবে, 7n দ্বারা ভাগ করতে হবে। তাহলে y by 7n equal এদিকে হলো 14mn, নিচে হবে 7n into কি এম প্লাস এন। তো এটাকে যদি আমরা এক নং দিয়ে রাখি, এক নংকে 7n দ্বারা ভাগ করে পাই। তো এখানে 7 দ্বারা কাটলে এখানে 2, এখানে এন আর এন কাটা যাবে, তাহলে y by 7n equal উপরে থাকে 2m, নিচে থাকে এম প্লাস এন। তাহলে এখন যদি আমরা যোজন বিয়োজন করি, y plus 7n by নিচে হলো y minus 7n equal, এদিকে তাহলে লব যোগ হর বাই নিচে হলো লব বিয়োগ হর, তাহলে হরের চিহ্ন পরিবর্তন হবে, প্লাস এম হবে মাইনাস আর প্লাস এন হবে মাইনাস এন। তো সাইড নোট আমরা লিখতে পারি যে পুনরায় যোজন বিয়োজন করে, তো এটার মান আমরা পাচ্ছি 2m আর এম যোগ করলে 3m, তার সাথে প্লাস হলো এন, নিচে 2m থেকে এম বাদ দিলে এম হয়, মাইনাস হলো এন। তো এখন আমরা বাম পক্ষ লিখে মান বসিয়ে দিতে পারি। বাম পক্ষ হলো y plus 7m, নিচে হলো y minus 7m, তার সাথে plus y plus 7n, নিচে হলো y minus 7n। তো এটার মান আমরা পাইলাম কি 3n plus m by n minus m plus, এটার মান হলো 3m plus n by m minus n। তো এম মাইনাস এনটা যদি আমরা একটা মাইনাস সাইন কমন নেই তাহলে লিখতে পারি এন মাইনাস এম, অর্থাৎ মাইনাস এনটা প্লাস হবে আর প্লাস এমটা কি হবে মাইনাস হবে। যেহেতু এখানে এন মাইনাস এম আছে এই জন্য আমরা এখানেও মাইনাস সাইন কমন নিয়ে এন মাইনাস এম করে দিলাম।
এখন উপরে হলো 3n plus m by n minus m, এটা প্লাসে মাইনাসে তাহলে হবে মাইনাস, উপরে হলো 3m plus N আর নিচে হলো এন মাইনাস এম। এখন আমরা লসাগু করতে পারি, লসাগু হলো এন মাইনাস এম, তাহলে উপরে যা আছে তাই বসবে 3n plus M, এরপর এখানে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস 3m প্লাসে মাইনাসে মাইনাস এন। এখন এখানে 3n থেকে এন বাদ দিলে হয় 2n, minus 3m থেকে প্লাস এম বাদ দিলে হয় মাইনাস 2m, নিচে হলো এম মাইনাস এন। তাহলে উপর থেকে আমরা 2 কমন নিতে পারি, তাহলে থাকে এন মাইনাস এম আর নিচে থাকে এন মাইনাস এম। তাহলে n minus m n minus m কাটা যায়, তাহলে থাকে 2, আর এটাই হলো আমাদের রাইট সাইড। তো আমাদের দেখাইতে বলা হয়েছে, তাহলে আমরা লিখতে পারি শোড বা শোন। তো আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।